প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Vorer Kantho web page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বর্তমান বিশ্বে সবাই অবগত আছেন, সকলে জানেন যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে ফিলিস্তিনের গা'জায় এক কন্যা সন্তানকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। যারা মেরেছে তারা হচ্ছে ইহুদি ইসরায়েলের মার্কিন সেনারা। তারা গাজায় কয়েক ঘন্টা হামলা চালিয়েছে এবং গোলা বর্ষণও করেছেন। গাজার জুনায়েদ আল জায়েদ নামের একটি স্কুলের ভবনে শিশু এবং মা বাবা সহ অবস্থান করছিল। সেখানে ইসরায়েলি যুদ্ধ বিমান গিয়ে তাদের উপর হামলা চালায়। হামলা চলাকালে তাদের মা বাবা পালিয়ে যায়। তখন একটি কন্যা শিশু রেখে যায়। সেখানে কন্যা শিশুকে ইসরায়েলের সেনারা পেয়ে তাকে জীবন্ত পুড়িয়ে মেরেছে। এটি অত্যন্ত দুঃখজনক এবং মুসলিম বিশ্ববাসীর জন্য একটি দুঃসংবাদ। এ হামলার মধ্যে শিশুসহ আরও আটজন নিহত হয়েছে বলে জানা যায়। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য।